দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে অন্ধ হাফেজ শিক্ষার্থীদের নিয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাবনা জেলার প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, বৃহস্পতিবার বিকেলে জেলা সদরের দোগাছি মানিকতলা আব্দুস সাত্তার হাফেজ অন্ধ মাদ্রাসা ও এতিমখানায় এতিম শিক্ষার্থী ও শিক্ষকদের নিয়ে দলের নেতাকর্মীদের এই দোয়ার অনুষ্ঠানে আয়োজন করেন। ভারত উপমহাদেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক সংগঠন জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় সারা দেশের দলের নেতাকর্মীরা সৃষ্টিকর্তার কাছে নানাভাবে দোয়া করেছেন। এরই অংশ হিসেবে পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা মায়ের সমতুল্য গণতন্ত্রের প্রতিষ্ঠাতা আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দ্রুত সুস্থতা কামনা করে দোয়ার আয়োজন করেন। উক্ত দোয়ার অনুষ্ঠানে কুরআন থেকে তেলাওয়াত, ফাতেহা পাঠ ও ধর্মীয় আলোচনা করেন মাদ্রাসার শিক্ষক হাফেজ শিবলি নোমান মুরাদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আহসান হাবিব আকাশ, সহ দপ্তর সম্পাদক এস এম আদনান উদ্দিন, পৌর বিএনপির নেতা মোহাম্মদ ফরিদ, যুগ্ম আহ্বায়ক শরীফ উদ্দিন সহ আরও অনেকে।
আপনারা সকলেই জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জন্য দোয়ার দরকার আসলে, এই জন্য এই দোয়া মাহফিলটার আয়োজন। এটা প্রথম। সময় টিভির আসিফ ছিল, ও আমাকে বললো যে ভাই দোয়া মাহফিলটা করেন, থেকে সুস্থ হয়ে যেন Bangladesh আসতে পারে, এই জন্য আমরা একটা দোয়া মাহফিল করতেছি প্রথমত।
হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবাল। আমরা একটি দোয়ার মাজমায় উপস্থিত হয়েছি। রব্বুল আলামিন আল্লাহ যে হাদিয়াটুকু দান করেন সর্বপ্রথম সোনার মদিনায় নবী পাকের মুমিনা মুসলিম মুসলিমার পাক আরওয়াহের উপরে হাদিয়াটুকু পৌঁছিয়ে দেয়। আল্লাহ ছিলেন, আপনি তাকে মুক্ত করেছেন। রব্বুল আলামিন তিনি ওসের ক্ষমতা যেখানে শেষ, আপনার ক্ষমতা সেখান থেকে শুরু হয়। আপনি আপনার স্বীয় কুদরতে, স্বীয় রহমে আর করমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দয়া করে হেন সংকটকালে আপনি দয়া করে।
জনগণের প্রতি অবশ্যই আমাদের, ঠিক আছে, এটা নিয়ে দোয়া করেন।